নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি গোল গলা, ভি গলা, চৌকো গলা সব দেখাবো। বন্ধুগণ, আজকে আমি একটা গোল গলা ফ্রকের ড্রয়িং আপনাদের পাঠালাম, আপনারা দেখুন। এই গোল গলা ড্রয়িংয়ের টেপটা আপনি যা ঝুল নিলেন, যা পুট নিলেন, যা ছাতি নিলেন, কোমর নিলেন, যা ঘেরে দিলেন, সব আপনি গোল গলার মাপে নিলেন। কিন্তু ওই ব্যক্তি যদি বলে আমাকে চৌকো গলা করতে, আপনার কোনো ফর্মুলা এখানে পাল্টাবে না, এই ফর্মুলাগুলো কোন কিচ্ছু পাল্টাবেন না, শুধু গলাটাকে চৌকো করে দিন, গলাটাকে শুধু ভি করে দিন, গলাটাকে শুধু চৌকো করে দিন। একই ফ্রক, হাতাটাও আপনি ওই একই মাপে কাটুন, একই সাইজ করুন, একই ফর্মুলায় করুন, করে হাতা বসিয়ে দিন। তাহলে একটা গোল গলা হয়ে গেল, একটা ভি গলা হয়ে গেল, একটা চৌকো গলা হয়ে গেল। এভাবেই করুন। এবার দেখুন একটা ড্রয়িং করছি, উপরের অংশ যা নেবে 1 ইঞ্চি বেশি নেবেন, কেন কোমরে সেলাই করতে কাপড়টা লস হয়ে যাবে। তাহলে 15 আর 1 14 আর 1 15 নিলাম। তারপরে পুটটা নিন, কাঁধের অংশ পুট ভাগ 2 প্লাস হাফ, পুট যদি 14 থাকে 7 প্লাস হাফ। বগলটা নিন, পুট ভাগ 2 মাইনাস হাফ দিয়ে বগলটা করুন। মোহরা ছাতি ভাগ 4 যোগ 2 ছাতি করুন, ছাতি ভাগ 4, কোমর ভাগ 4 যোগ 2 কোমর করুন। দেখুন আমি ফর্মুলা ড্রয়িংও করেছি, এটাও দিয়েছি, লেখাচ্ছি, আপনারা একবার দেখে নিন। এটা পেপার শুকনোটা ছেড়ে দেন। এটা একটা গোল গলা ফ্রকের দেখুন উপরের অংশ কেটে করে আপনাদের দেখিয়ে দিব। এইটাকেই আপনি আবার চৌকো গলা করে দিন, এটাকে আপনি চৌকো গলা করুন। দেখুন চৌকো গলা হয়ে গেল, হ্যাঁ এটাই চৌকো গলা হয়ে গেল, এটা চৌকো গলা হয়ে গেল। যে আরেকটা পেপার ড্রয়িং করলে এই ছাতিটা এক থাকবে, পুট এক থাকবে, মোহরা এক থাকবে, শ্রেষ্ঠটা এক দেখাচ্ছ, শ্রেষ্ঠটা এক থাকবে, কোমর এক থাকবে। এই একই ফর্মুলা একই নিয়মে আপনি একবার গোল দেখালেন, এবার চৌকো দেখালেন, ভি অন্য কাপড়ে কেটে দেখে বুঝে নিন। দেখুন ভিটা কেটে দেখা।
32 সাথে আমি হাতার ড্রয়িংটা দেখিয়ে দিলাম। হাতা যা নেবে সে 6 নিতে পারো, 7 8 9 10, যে যেরকম চাইবে সেরকম নেবে, 16 17 18 নিতে পারো। এটা হাতার লম্বার কথা বললাম। আর কুটের অংশটা, কাঁধের অংশটা যেটা মোহরা বলে, সেটা তুমি মিনিমাম 9, 8.5 9 নিতেই হবে, 8.5 অথবা 9 নিতেই হবে। নিয়ে এই দাগ শেপটা করলে, করার পর এখানে এটা 3.5 দাগ দেবে, দিয়ে এই মোহরার শেপটা এই মিলিয়ে দিলে হয়ে গেল। এইবার মুহুরি যা নেবে তার দুই দিয়ে ভাগ করে যোগ 1 নেবে, মুহুরি দুই দিয়ে ভাগ করে যোগ নেবে, মুহুরি দু ভাগ 2 নিয়ে +2 করে পরের মুহুরিটা করবে। যে মুহুরিটা প্রথমে ভাঁজ করবে একটু হাফ বেশি নিতে হবে, নাহলে কেন কি হবে দেখো, দাঁড়া আমি দেখাচ্ছি, দেখো দেখাচ্ছি হাতাটা। এই হচ্ছে হাতাটা করলাম, কাটলাম, মুড়িটা এরকম ভাঁজ করলাম, করলে কি হয়, এই দেখো এটা কেন একটু কম কেটেছি, দেখো এটা কম না, এইটা সবসময় এই জায়গাটা 2 নেবে, এটা 1.5 নেবে। যখনই তুমি এখানে ভাঁজ করবে তখন আর এই দেখো এই জায়গাটা কম হবে না। ফর্মুলা দেখে দেখে কাজ করো, যদি না করতে পারো আমায় ফোন করো, অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ রাখো, আমি তোমাদের যেখানে যেখানে বোঝনি সব করে দেবো, বলে দেবো। এই হচ্ছে আমার হাতার ড্রয়িং কাটিং।